এই ছোট একটা জিনিস কিন্তু কাজ অনেক অনেকগুলো। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমি আশা করবো যে পুরো ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, এটার মধ্যে সারপ্রাইজ আছে। চলেন আমরা আগে দেখি এটা আগে কি সেটা সম্পর্কে জানি। এটা হচ্ছে JMARY ব্র্যান্ডের এমটি আঠারো মডেলের একটা সেলফি স্ট্যান্ড, যেটা দিয়ে আপনি চাইলে সব ধরনের কাজ করতে পারবেন। কি কি কাজ করতে পারবেন সেটা নিয়ে আমি একটু কথা বলবো। এটা ফার্স্ট অফ অল আপনি সেলফি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে যে আপুরা আসলে বড় বড় জিনিস ক্যারি করতে খুব বেশি হেজিটেট ফিল করেন তাদের জন্য হচ্ছে এই এমটি আঠারো এই সেলফি স্ট্যান্ডটা। এটার মধ্যে যদি আমি মোবাইলটা লাগাই তাহলে দেখেন কেমন লাগে। এই যে আপনারা চাইলে এইভাবে মোবাইলটা লাগিয়ে আপনারা যে কোনো ধরনের হ্যান্ড ব্লগিং ভিডিওগুলো করতে পারবেন, অথবা নিজের ছবি তোলা, এইভাবে নিজের ছবিটাও তুলতে পারবেন। এটা কিন্তু একটুখানি বড় করা যায়, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা এতটুকু পরিমাণে বড় করা যায়, নিজের ছবি তোলাটা খুব সুন্দরভাবেই করতে পারবেন আর কি। আর নিচে দেখেন পুশ সিস্টেম দেওয়া আছে, এখানে যদি পুশ করেন সেক্ষেত্রে এটা কিন্তু সুন্দরভাবে বের হয়ে যাবে ট্রাইপডের মতো। আর এটার পায়া কিন্তু চারটা পায়া। আমি যদি একটু দেখাই, আপনার টেবিলের উপর রেখে যে কোনো ধরনের ব্লগিং ভিডিও অথবা এই ধরনের সব ধরনের ভিডিওগুলো আপনারা মেক করতে পারবেন আর কি। আর এটার মডেলটা আমি আবারও একটু দেখাই দিই, এখানেও কিন্তু লেখা আছে ব্র্যান্ডিং করা JMARY এমটি আঠারো। আর এখানে কিন্তু আপনি চাইলে মাইক্রোফোনটাও লাগায় নিতে পারবেন। এই যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এইভাবে মাইক্রোফোন লাগায় আপনার হ্যান্ড ব্লগিং এর কাজগুলো আপনি সুন্দরভাবে করে নিতে পারবেন। আর খুবই কিউট একটা প্রোডাক্ট, অনেক ছোট এবং অনেক কিউট। আর এটা কিন্তু আপনারা এখনও বাংলাদেশে ওই পরিমাণে অ্যাভেলেবেল হয় নাই, আপনি একটু সার্চ করে দেখতে পারেন এমটি আঠারো ওই পরিমাণে অ্যাভেলেবেল না, শুধুমাত্র কয়েকটা শপে আপনারা এমটি আঠারোটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরেকটা সুন্দর জিনিস দিয়ে দিছে, যেটা হচ্ছে পুরো সারপ্রাইজ করার মতো। এটা কিন্তু রিচার্জেবল একটা রিমোট দিয়ে দিছে, যেটা আপনারা প্রায় বিশ থেকে পঁচিশ মিটার দূরত্ব থেকে অনায়াসে আপনার ভিডিও অন করা বা অফ করার কাজে ব্যবহার করতে পারবেন, অথবা নিজের ছবি তোলার কাজে ব্যবহার করতে পারবেন। আর এই সেলফি স্ট্যান্ডার প্রাইসটা সম্পর্কে আমি একটু বলে দিব। এটার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন JMARY এমটি আঠারো মডেলের এই সেলফি স্ট্যান্ডটা। যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের কল করেও আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নিয়মটা হচ্ছে বা আমাদের পেজের নিয়মটা হচ্ছে এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে। আর এই টাকাটার অ্যামাউন্ট যদি আপনার দুই তিন হাজারের উপর হয় সেক্ষেত্রে দুইশো থেকে তিনশো টাকা অগ্রিম পে করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারে ঘুরে আসলে আপনারা সুন্দরবন স্কোয়ার দেখতে পাবেন। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আসলে আট নম্বর গেট দিয়ে ঢুকলে আট নম্বর সিঁড়ি পাবেন। আট নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের চারটা শপ, সাতাইশ বাই দুই এই নাম্বার দিয়ে হচ্ছে দুইটা শপ, আর আরেকটা নাম্বার হচ্ছে চল্লিশ, আর আরেকটা নাম্বার হচ্ছে ছাব্বিশ। তো এই সবগুলো আপনারা সিঁড়ির মুখে পেয়ে যাবেন, সিঁড়ি পার হয়ে যেতে হবে না। তো আমাদের শপে এসে আপনি যদি চান দেখে শুনে মানে নিজে চেক করে নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদের শপে আসারও সুযোগ আছে। তো আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, আমাদের কল করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।